Welcome to Das garden. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি cordiline প্লান্টের রিপোর্টিং। কিভাবে cordiline plant রিপোর্টিং করতে হয় সেটা আপনারা একটু হাতে কলমে দেখে নিন। এই যে দেখুন বন্ধুরা, কি নিয়ে এসছি। আমার আগে এই গাছটি কিন্তু ছিল এই বস্তার মধ্যে। বস্তা থেকে আমি এই গাছটিকে, এই যে দেখতে পাচ্ছেন, গাছটিকে কিন্তু বস্তা থেকে আলাদা করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, পুরো বস্তা থেকে আলাদা করে ফেলেছি। এর যে সাইডে যে মাটি, এক্সট্রা মাটি থাকে, এই এক্সট্রা মাটিগুলোকে এইভাবে করে কেটে ফেলবো। এইভাবে এইভাবে করে আস্তে আস্তে করে গাছের গোড়ায় কোনো চোট না পড়ে সেরকম ভাবে এই যে আস্তে আস্তে করে এই মাটিটাকে, এক্সট্রা মাটিটাকে কেটে ফেলবো। তাতে যদি সরু শিকড় যেগুলো আছে, এই যে সরু সরু যে শিকড়, রুট, চিকন রুট, চিকন রুটগুলো কিন্তু কেটে গেলে কোনো সমস্যা নেই। এই যে ভালো করে এই যে আস্তে করে এইভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বাগান ঝাড়ু দেওয়া পাতা, বাগান ঝাড়ু দেওয়া যত শুকনো পাতা আছে এই ড্রামের মধ্যে, এই বাগান ঝাড়ু দেওয়া শুকনো পাতাগুলো এই ড্রামের মধ্যে দিয়ে দেব। কতটা দেব বলে দিচ্ছি বন্ধুরা, ফিফটি পার্সেন্ট দেব। কতটা? ফিফটি পার্সেন্ট এই গাছের ডালপালা দিয়ে, গাছের ডালপালা না সরি বন্ধুরা, শুকনো পাতা, শুকনো পাতা দিয়ে ভরে দেবো। আর সরু ডালপালা, সরু ডাল, একদম চিকন চিকন ডাল থাকলে কোনো সমস্যা নেই। এটা আমি করছি কেন, এটা আমার গোলাপ গাছের ডালপালা রয়েছে বলে ওতে কাটা আছে, এই কারণে আমি একটু এইটা দিয়ে একটু চেপে দিচ্ছি। এই চেপে দিয়ে যত শুকনো পাতা এতে দেওয়ার পরে এতে করব কি, আমি কিছুটা আগে কিছুটা মাটি আগে দিয়ে একে চাপা দিয়ে দেব। এই cordiline গাছে কোনো রকমের সার দেওয়ার প্রয়োজন নেই, উপর থেকে যা সার দেবেন যথেষ্ট, কেননা এ গাছের সার না দিলেও গাছের কোনো ক্ষতি হয় না, গাছ এ গাছ চট করে মরে না। আর এ গাছের জল কিন্তু খুবই কম প্রয়োজন হয়। এই যে মাটিটা দিয়ে দিলাম বন্ধুরা, মাটি দিয়ে এবার একটু চেপে দিলাম, মানে হাত দিয়ে বেশি চাপ চাপাচাপি বেশি করতে হবে না বন্ধুরা। এই যে হয়ে গেল। এবার গাছটিকে করব কি, আমার আর একটু দেখে নেব কোথাও ছাটাছাটির ব্যাপার আছে কিনা। এই উপর ভাগের, এই যে উপর ভাগের মাটিগুলো আস্তে আস্তে করে উপর ভাগের আলগা মাটিগুলো আস্তে আস্তে করে কেটে দেব।
তাহলে কি হবে, ওই কাটা অংশ দিয়ে নতুন রুট আবার বেরোবে, তাহলে গাছটা আবার বেড়ে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু একটু ভালো করে দেখে নিন, আমি কিন্তু মেন শিকড় কাটিনি। এই যে দেখতে পাচ্ছেন মেন শিকড় আছে তলায়, মেনটা মেন শিকড় কাটিনি। একে এবার আলতো করে এতে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম। আমার একটু পাতাটা বেশি হয়েছে, তো পাতাটা একটু বেশি হলেও অসুবিধা নেই বন্ধুরা, পাতা বসবে। এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঠিক টবের টবের লেভেলে উপর ভাগটা আমি কিন্তু কেটে দেব। এই যে দেখতে পাচ্ছেন টবের লেভেলে কিন্তু আমি একে করে দেব। টবের থেকে উঁচু থাকলে বন্ধুরা অসুবিধা হবে, তাতে কি হবে, গাছের জোর পাবে না। এই যে বন্ধুরা বসিয়ে দিলাম। বসাবার পরে এবার এতে একে খালি মাটি, ঝুড়ো মাটি, এই শিকড় ঠিকর এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, তো ঝুড়ো মাটি এইভাবে করে জাস্ট ফিল আপ করে দেবো। বন্ধুরা একটু মন দিয়ে শুন, দেখবেন ভালো করে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এতে স্পিড বাড়িয়ে দেখালে, যদি স্পিড বাড়িয়ে দেখিয়ে দিই তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন না। এই যে পুরো মাটিটা কিন্তু একে ফিল আপ করে দিতে হবে আস্তে আস্তে করে, আঙুল দিয়ে চেপে, কিছু দিয়ে চাপাচাপি করতে হবে না, আঙুল দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেবেন, যেন পুরো মাটিটা এটা এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেবেন, যেন পুরো মাটিটা সব জায়গায় সেট হয়ে যায়, কোনো চাপ দিতে হবে না। এই যে ভিতরের মাটিটা, ভিতরে সব জায়গায় কিন্তু ঝুড়ো মাটি, তো সব জায়গায় বন্ধুরা ঝুড়ো মাটি চলে গেল। একটু জল দেওয়ার মতো, যেন জলটা ওভার হয়ে না পড়ে, ততটা কিন্তু টবের উপর পজিশনে জায়গা রাখতে হবে। এই যে গাছ পুরো লাগানো হয়ে গেল, গাছ লাগানো হয়ে গেল। এবার এতে কি করব, শুধু চপচপে করে জল দিয়ে দেব।
এই যে বন্ধুরা, আমার জলটা আনা রেডি ছিল না, সরি। এই যে জল আনলাম, জল এনে পুরো একদম চপচপে করে শুধু সাইড পজিশনে জল একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা পুরো বেশি করে জলটা দিয়ে দিলাম, তাহলে গাছ আমার রিপোর্টিং করা কিন্তু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন গাছটা এখন কিচ্ছু করতে হবে না, খালি পাঁচ থেকে সাত দিন, পাঁচ থেকে সাত দিন একে একটু সেমি শেডে রাখবেন, যেন শিশির পড়ে, খালি রোদটা না পড়ে, রোদ না পড়ে, শিশির পড়লেই হবে, মানে একটু ছায়াযুক্ত জায়গায় আর কি, যেন যেখানে ডাইরেক্ট সানলাইটটা না পড়ে। তাহলে আমার কার্ডিলাইনের রিপোর্টিং হয়ে গেল। কিভাবে করলাম আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। এই যে ঝুড়ো সাইডের মাটিগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছি, জল ভালো করে বসিয়ে দিই। এই যে সাইডটা দেখুন ভালো করে, পুরো কিন্তু গাছ আমার রেডি। গাছটা এখন কোনো কাটিং কুটিং কিচ্ছু করা যাবে না, কেননা রিপোর্টিং করার সময় কোনো রকম কাটিং করা, কোনো রকম কাটছাট কিচ্ছু করা যাবে না আর গাছের মাথার দিকে। ব্যাস আপনাদের তাহলে কার্ডিলাইনের আমার রিপোর্টিং কিন্তু হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা।